আমরাই প্রথম করছি ওয়ার্ল্ডের সর্বোচ্চ আইটেম।
পঁয়ত্রিশ রকমের মুড়ি মাখা পাওয়া যায়, কিন্তু ছোলার পরিমাণটা অনেকগুলোই দেখতেছি।
গিনিস বুকে অ্যাপ্লাই করছি দুই হাজার তেইশে।
রংপুর থেকে Narayanganj চলে আসলাম, কারণ কি জানেন? একটাই কারণ, শুধুমাত্র মুড়ি মাখা খাওয়ার জন্য। বিশেষ করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চিকেন দেওয়া আছে, খাসি রে।
আজ তো খাসি অর্ডার করলে বারো তেরো হাজার টাকার ভিতরে পঁয়তাল্লিশ জন খেতে পারবে। আজ আমরা মুড়ির প্যাকেটগুলো দিয়ে দিব আর খাসিটা সুন্দর করে ডেকোরেশন করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মুড়ি। হ্যালো welcome guys, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। চলে আসলাম Narayanganj এ, রংপুর থেকে Narayanganj চলে আসলাম, কারণ কি জানেন? একটাই কারণ, শুধুমাত্র মুড়ি মাখা খাওয়ার জন্য। তাও আবার স্পেশাল মুড়ি মামার কাছে। এখানে পঁয়ত্রিশ রকমের মুড়ি মাখা পাওয়া যায়, মানে অভাবনীয় ব্যাপার। তারা কিন্তু বাংলাদেশ, পুরো বাংলাদেশকে চ্যালেঞ্জ করতেছে, তারাই নাকি পঁয়ত্রিশ রকমের মুড়ি মাখা দিচ্ছে, তাও আবার বিভিন্ন রকম আইটেম দিয়ে। চলুন এই মামার কাছে কোশ্চেন করা যাক কি কি দিয়ে তৈরি করে আর এত হাইপ হওয়ার কারণ কি, এই মামার কাছে আজকে শুনবো। চলুন যাওয়া যাক। আমাকে দেখতে পাচ্ছেন ইনি নাকি Vairal, পুরো বাংলাদেশেই Vairal. মামা, কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে, কি কি আইটেম?
আমাদের এখানে মূলত মুড়ি দিয়ে অনেক স্পেশাল রেসিপি, আপনার মোট পঁয়ত্রিশটা আইটেম মুড়ি দিয়ে। লোকাল Jhalmuri র পোড়া তেল যেটা আমরা আগে খাইছি ওইটা ছাড়া আমরা আমরা প্রতিটা আইটেম স্পেশাল ভাবে করছি, যেটা আর কখনো প্রথম কেউ করতে পারে না।
ওটা ছাড়া
আমরাই প্রথম করছি ওয়ার্ল্ডের সর্বোচ্চ আইটেম, সর্বোচ্চ মুড়ি দিয়ে রেসিপি।
বুঝতে পারছি, মানে সারা পৃথিবীর মধ্যে এই মুড়ির আইটেম, মানে আপনার জানা মতে আর কোন কোন দেশে আর কি কত আইটেম থাকতে পারে?
আমরা গুগলে সার্চ করে দেখছি যে ইন্ডিয়াতে তেরোটা আছে বাদাম দিয়া, বিভিন্ন চানাচুর টানাচুর দিয়ে, তো স্পেশাল অতটা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা দুই হাজার একুশেই আল্লাহর রহমতে উনত্রিশটা করে ফেলছি, এখন আমাদের দোকানে পঁয়ত্রিশটা মুড়ি দিয়ে রেসিপি আলাদা আলাদা পাবে।
এই মুড়িগুলোর মানে স্পেশাল কি থাকে যে এত Vairal হয়ে গেল আর কি?
আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা বাংলাদেশে যে Jhalmuri গুলা খাচ্ছি সবাই দেখবেন একটা পোড়া তেল বানাচ্ছে, অনেকে এটার ভিতরে আচার দিতেছে স্পেশাল বানানোর জন্য, অনেকে গরু চর্বি দিতেছে।
আসলে কি পঁয়ত্রিশ রকম থাকে কিনা? হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো মূল কথা হচ্ছে একই জিনিস, ওই পোড়া তেলটাই কিন্তু ঘুরে ফিরে। তো আমরা চিন্তা করতেছি যে পোড়া তেলটাতে ক্যান্সারের ঝুঁকি থাকে অথবা স্টোমাকের অনেক ক্ষতি করে, পরিপাকতন্ত্র অনেক ক্ষতি করে।
ক্ষতি করে, হ্যাঁ,
তো আমরা চাচ্ছি যে এটা পরিবর্তে কিভাবে তৈরি করানো যায়, অথবা যারা তারা যে মশলাগুলো ইউজ করে এখানে প্রচুর পরিমাণ গ্লুটামেট ইউজ করে এবং থাইমিন একটা মশলা আছে, মশলার ভিতরে এগুলা থাকে, সেগুলো মানুষের ক্ষতি করে। আমরা এগুলা ছাড়া কিভাবে হেলদি ভাবে তৈরি করা যায় ওটা নিয়ে কাজ করতেছি।
হুম হুম।
ইনশাল্লাহ এখন সর্বোচ্চ কোয়ালিটি আমাদের এখানে।
আর আপনার নাকি গিনেস বুকে নাম লিখেছেন আর কি, এরকম টাইপ এখানে লেখা দেখতেছি আমি।
আমরা আমরা ওয়ার্ল্ড রেকর্ড করছি দুই হাজার একুশে সর্বোচ্চ আইটেম দিয়া, আর গিনিস বুকে অ্যাপ্লাই করছি দুই হাজার তেইশে স্কিলিং ভিডিওর জন্য।
হুম হুম,
এক মিনিটে আটটা খাবার সার্ভ করতে পারি, স্কিলিং ভিডিও বলা হয় এটাকে।
বুঝতে পেরেছি। ও হো হো, আস্ত খাসির রোস্ট দেখতেছি, এটা কি আসলে আস্ত খাসি থাকে কিনা?
হ্যাঁ, আপনি যদি একদিন আগে অর্ডার দেন আমরা এটা রেডি করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এটা বিয়ে বাড়ির জন্য অথবা গায়ে হলুদ যারা করে তারা নতুন একটা আয়োজন করলো, মানে আপনার খিচুড়ি ভুনা খিচুড়ি না করে বা কাচ্চি না করে একটা আস্ত খাসি অর্ডার করলে বারো তেরো হাজার টাকার ভিতরে পঁয়তাল্লিশ জন খেতে পারবে।
বিয়ে বাড়ি, হ্যাঁ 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 হ্যাঁ, খাসি রে,
আজ আমরা মুড়ির প্যাকেটগুলো দিয়ে দিব আর খাসিটা সুন্দর করে ডেকোরেশন করে দেবো, একদম পুরো টোটাল প্যাকেজ ঢাকাতে আমরা পুরান ঢাকাতে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মুড়ি সহই আর কি, মানে এ এরকম, এরকম কি অর্ডার হয়েছে? অনেক অর্ডার দিয়েছেন না?
জি
এই বাংলাদেশে আর কি Narayanganj বাদে আর কোথাও শাখা খোলার প্ল্যান আছে কিনা ভবিষ্যতে?
ইনশাল্লাহ। আমরা
আমার আমাদের রংপুরেও যদি আপনারা কোনো শাখা নিয়ে আসেন।
রংপুর, আমার বন্ধু থাকে রংপুর, আমার বন্ধু আমাকে কল দিচ্ছে যে রংপুরের মানুষকে সেভ দেওয়ার জন্য আমাদের শাখা যাবে কিনা।
হুম হুম
হ্যাঁ, আমি দুই হাজার ত্রিশ সাল আমার স্বপ্ন, আল্লাহ যদি বাঁচায় রাখে আমাকে ইনশাল্লাহ আমরা শুধু রংপুর না, পুরো বাংলাদেশের স্কুল গেট থেকে শুরু করে সবাইকে আমরা কাজ শিখাবো।
হ্যাঁ হ্যাঁ হুম সব জায়গায়।
আগে আমরা নিজেরা দাঁড়াই, সার্টিফিকেট অর্জন করি।
হুম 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 সেটাই সেটাই
দুই তিনটা সার্টিফিকেট অলরেডি পাইছি পরিবেশ মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, আমাদের Narayanganj থেকে। তো বিভিন্নভাবে মানুষের আরো বেশি সাড়া পাই, উৎসাহ পাই, তারপর আমরা সব জায়গায় শাখা দিব।
ঠিক,
আমাদের লোকেশনটা হচ্ছে, আমাদের একটাই শাখা, কোথাও কোনো শাখা নেই। যারা যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসতেছেন সবাই Narayanganj চাষারা আসবেন, মিডল পয়েন্ট। এখান থেকে ফতুল্লা যাওয়ার রোডে মেন রোড দিয়ে আসতে হবে। রিক্সাওয়ালা মামাকে বললে হবে, বিশ টাকার ভাড়া। অক্টো অফিস জায়গার নাম, দোকানের নাম হচ্ছে মুড়ি মামা, খুব ছোট্ট একটা দোকান, লোটারিয়া বেকারি, কফি হলিক এবং ইম্পিরিয়াল স্কুল, এরিফ স্কুলের সাথেই। এটা কিন্তু কোনো শাখা নাই আমাদের, একটাই শাখা।
মানে একটাই শাখা। আর হলো সবাই তো হাইজিন মেনটেন করে না, সবাই দেখি হাতে, মানে কেউ কেউ গ্লোভসও ইউজ করে না। আপনি কিভাবে করছেন? হাইজিন মেনটেন করছেন কি?
ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ হাইজিন মেনটেন করতেছি। আর আসল হাইজিন হচ্ছে আমাদের খাবারে। আমাদের খাবারটা এত ভালো ভালো জিনিস দিয়ে তৈরি করে, যেটা সর্বোচ্চ কোয়ালিটি, সরিষার তেল থেকে শুরু করে মুড়ি থেকে মশলা থেকে সর্বোচ্চ দামি, অতি যত্ন করে খাবার বানাই একটা একটা করে।
সবকিছু মানে একটু সময় নিয়ে হলেও ভালোভাবে তৈরি করেন আর কি।
রাইট, পেঁয়াজ মরিচগুলো আগে কাটতে রাখি না, ব্যাড স্মেল আসে অথবা গ্যাস হতে পারে, আমরা সাথে সাথে কেটে দিই এগুলো।
হুম হুম বুঝতে পারছি, ঠিক আছে ভাইয়া। এই যে নিয়ে নিলাম মাসালা মুড়ি মাখা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু তিরিশ টাকা, সুন্দর একটা বাটিতে কিন্তু দিয়েছে। টেস্ট করে দেখি কেমন লাগে। ফার্স্ট বাইটটা দেওয়া যাক। অনেক কিছু কিন্তু আছে এখানে, কিন্তু ছোলার পরিমাণটা অনেকগুলোই দেখতেছি। তিরিশ টাকা দাম, দেখি ট্রাই করে, তারপরে দামিটা কিন্তু ট্রাই করব। হুম ইউনিক আছে। মামা কি বাটার ইউজ করছেন নাকি ওটাতে?
না, এটা
এটাতে কি কি ইউজ আছে?
এটাতে খাঁটি সরিষার তেল, হাতে ভাজা মুড়ি আর ছোলা chicken mix up masala.
Mix up masala, বুঝতে পারছি। আলাদা একটা ইউনিক টেস্ট আছে, ঝালের ব্যালেন্সটাও কিন্তু সুন্দর। হুম তিরিশ টাকায় এরকম বাটি ভর্তি, আমি বলবো একদম পারফেক্ট একটা Jhalmuri. তিরিশ টাকায় ঝাল ঝাল একদম বুটে ভরা, দারুণ লাগলো ঝালমুড়িটা, পুরো ইউনিক টেস্ট লাগলো। এরকম Jhalmuri আমি সত্যি আগে খাই নাই। এখন দেখা যাক রাজকীয় ঝালমুড়িটা খেয়ে কেমন লাগে। যে দেখতে পাচ্ছেন রাজকীয় Jhalmuri, সাথে কিন্তু স্পেশাল চাটনি রয়েছে, অনেক কিছু কিন্তু দেওয়া আছে এখানে। বিশেষ করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চিকেন দেওয়া আছে। একশো তিরিশ টাকা এই হচ্ছে কোয়ান্টিটি। দেখা যাক ট্রাই করে, একটু মাখো মাখো কিন্তু। এখানে চিকেন আর একটা লেগ পিসের মতো দেখতেছি, চিকেন ট্রাই করে দেখা যাক। রাজকীয় ব্যাপার স্যাপার। হুম বেশ ইউনিক। যখন চিকেনটা দাঁতে পড়তেছে না, ইউনিক একটা টেস্ট কিন্তু ফিল করতেছি ভিতরে। একটু সসটা দিয়ে ট্রাই করে দেখি।
এত টেস্টি সসটা, দারুণ। মামা সসটা কি দিয়ে বানান?
সসটা সিক্রেট।
সিক্রেট না, বলা যাবে না। আসলে অনেক টেস্টি, অনেক টেস্টি। এখানে আপনারা ভাবতেছেন একশো তিরিশ টাকা দিয়ে কোয়ান্টিটি কিন্তু অল্প মনে হচ্ছে, কিন্তু কোয়ান্টিটি যদিও অল্প হয়, মানে এখানকার যে খাবার দাবার মামা কিন্তু নিজেই বললো যে অনেক কিন্তু একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট দিয়েই তৈরি করে, এই কারণেই কিন্তু এই খাবার দাবারের প্রাইসটা একটু বেশি। আসলে খাওয়ার পরে বুঝতেছি হাই কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু এখানে ইউজ করছে। বিশেষ করে এই চিকেনটা দাঁতে পড়তেছে যখন, দারুণ লাগতেছে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। Narayanganj থেকে কারা কারা ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকেই ভিডিওটা দেখলেন না কেন, আপনার জেলার নাম, জায়গার নাম, সব কিছু কিন্তু কমেন্ট বক্সে দেখতে চাই। আসুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, শেয়ার দরকার নেই, একটা করে কমেন্ট করে দেবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।